বাংলাদেশের কলেজের কোটা আইন নিয়ে যে বিশেষ মানে আন্দোলন চলছে বাংলাদেশে, ছয়জন মৃত্যু এবং 400 জন আহত এই মুহূর্তে হয়েছে। তার জন্য গত রাত্রেই সকল ছাত্রছাত্রী, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা রাত্রে একটা বিশাল আন্দোলন ও মিছিল করে তারা সমবেদনা জানিয়েছে শহীদ আবু সাইদদের জন্য। আর এর জন্য সারা রাত একটা বড় আন্দোলনকারীরা তারা শান্তিপূর্ণ একটা আন্দোলন তারা করেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা। এবং এটি সারা বাংলাদেশে এতভাবে এই আন্দোলন ছড়িয়ে পড়েছে, যেটা সারা ভারতবর্ষের মিডিয়া আমরা দেখছি। আর বাংলাদেশের সমস্ত স্কুল কলেজের ছাত্রছাত্রীরাও এখানে অংশগ্রহণ করেছে এই আন্দোলনে। দেখুন কীভাবে ছাত্রছাত্রীদের রাস্তায়, ঢাকার রাস্তায় কী আন্দোলনের তেজ দেখা গিয়েছে। এখন মনে করা হচ্ছে এটা এমন ধরনের একটা আন্দোলন, যে আন্দোলনে কোটা আইন নিয়ে একটা বাংলাদেশের বিক্ষিপ্ত সমস্ত বাংলাদেশে এই আন্দোলনটা ছড়িয়ে পড়েছে, যার ফলে ভারতীয়রা যারা এখানে হয়তো অনেকজন পড়তে গিয়েছে বা তাদেরকে নরেন্দ্র মোদী আমাদের তাদেরকে ভারতে যাতে তারা ঘর থেকে না বেরোয় তার একটা বার্তা পাঠিয়েছে। এবং এই আন্দোলন কতটা ভয়ঙ্কর রূপ ধারণ করবে সেটা আমরা দেখব অবশ্যই, এবং আগে কি হয় সেটা দেখা যাক। এই নিয়ে আমাদের সতর্ক থাকতে হবে। এবং যারা ভারতবর্ষ থেকে যে সমস্ত ছাত্রছাত্রী বা বিভিন্ন কাজে বাংলাদেশে থাকছে, তাদের জন্য একটা বিশেষ বার্তা মোদি সাহেব আমাদের প্রধানমন্ত্রী পাঠিয়েছে, যাতে তারা ঘর থেকে না বেরোয়, এই আন্দোলনের সামিল না হয়। এবং আমি মনে করি এই আন্দোলন সত্যি একটা আন্দোলন যেটা সবার প্রয়োজন আছে। এবং এই আন্দোলন কলেজের ছাত্রছাত্রী থেকে নিয়ে স্কুল পড়ুয়াদের মধ্যেও বিক্ষিপ্ত আন্দোলনে তারা অগ্রাসী হয়েছে। তো দেখা যাক শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী শেষ মুহূর্তে বা শেষ পর্যন্ত তারা কী করতে পারে এই আন্দোলনকে থামানোর চেষ্টার পরিপ্রেক্ষিতে, সেটাই দেখার বিষয় আছে।